আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া ইয়াসমিন University Update এর পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি কেমিস্ট্রি এমসিকিউ ক্লাস। আজকের ক্লাসের টপিক রাসায়নিক পরিবর্তন, পিএইচ সংক্রান্ত ম্যাথ part-02। Dhaka বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পিএইচ এবং পিওএইচ থেকে অনেকগুলো করে ম্যাথ আসছে, যেগুলো আমাদেরকে উইদাউট ক্যালকুলেটরে সমাধান করতে হয়। তো আমরা পার্ট ওয়ানে কিছু ম্যাথ দেখেছিলাম যেগুলো আমরা উইদাউট ক্যালকুলেটরে সমাধান করেছিলাম। তো চলো আজকে আমরা পার্ট টুতেও আরও কিছু ম্যাথ দেখব। সো তোমরা খাতা কলম নিয়ে বসে যাও, কারণ হ্যান্ড ক্যালকুলেশনের ম্যাথগুলো তোমরা যদি সাথে সাথে সমাধান না করো তাহলে পরবর্তীতে তোমাদের মনে থাকবে না। আর তোমরা তোমাদের বন্ধুদেরকে মেনশন দাও যাতে এই ক্লাসটি সব দেখে সবাই উপকৃত হতে পারে। তো চলো আমরা আগে কিছু কমন সূত্রগুলো ওভারভিউ করে নিই। অ্যাসিডের ক্ষেত্রে P H minus log of hydrogen ion, বেসের ক্ষেত্রে P O H minus log of hydroxyl ion, P H plus P O H সমান ফোরটিন। তো এখানে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, প্রশ্নে পিএইচ দেওয়া আছে নাকি পিওএইচ দেওয়া আছে। যদি পিএইচ দেওয়া থাকে তাহলে আমরা হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে পারবো, আর পিওএইচ থাকে তাহলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে পারবো। তাহলে যদি পিএইচ থাকে তাহলে কি আমরা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। তো চলো এটা আমরা দেখে নিই, কারণ আমরা পিএইচ এবং পিওএইচ এর যোগফল ফোরটিন জানি। আমাদের যদি দেয়া থাকে zero point triple zero one molar hydrogen আয়নের ঘনমাত্রা দেয়া আছে এটা, তাহলে আমরা এখান থেকে যদি আমরা পিএইচ বের করি, পিএইচ হবে কত? এখানে হাইড্রোজেন আয়ন আছে আর দশমিকের পরে শূন্য এবং ওয়ান আছে, তাহলে দশমিকের পরে যে কয়টা সংখ্যা পিএইচ হবে তত। দশমিকের পরে কয়টা সংখ্যা? ওয়ান টু থ্রি, তার মানে তিনটা সংখ্যা, তাহলে পিএইচ হবে থ্রি। এবার আমাদের এই কোশ্চেন থেকে যদি আমাদের পিওএইচ দিয়ে নির্ণয় করার কথা বলা থাকতো তাহলে আমরা কিভাবে বের করতাম? আমরা এখানে সূত্র শিখেছি পিএইচ প্লাস পিওএইচ সমান ফোরটিন, তাহলে আমরা যদি সূত্রটা লিখি পিএইচ প্লাস পিওএইচ সমান ফোরটিন, তাহলে আমরা পিএইচ এর মান থ্রি প্লাস পিওএইচ সমান ফোরটিন, পিওএইচ সমান ইলেভেন। এটা আমরা ইজিলি সলভ করতে পারবো। এখানে আমি কিছু লগারিদমের মান লিখে রেখেছি যেগুলো তোমরা মুখস্থ রাখবা, তাহলে তোমাদের ম্যাথ করতে সুবিধা হবে। আরও কিছু সূত্র আমরা দেখি। পিএইচ সমান minus log of hydrogen ion, P H সমান minus log of alpha C, যেখানে আলফা হচ্ছে বিয়োজন মাত্রা, পিএইচ সমান minus log of root over K A into C. তো চলো আমরা আগে ম্যাথগুলো শুরু করি।
আমরা গত ক্লাসে অর্থাৎ পার্ট ওয়ানে শিখেছিলাম একটা দ্রবণের ঘনমাত্রা দেওয়া ছিল, সেখান থেকে আমরা কিভাবে পিএইচ নির্ণয় করতে পারি। আজকে আমরা শিখব পিএইচ দেওয়া আছে, সেখান থেকে আমরা কিভাবে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা নির্ণয় করব। তো চলো আমরা পার্ট ওয়ানে কি দেওয়া ছিল সেটা আগে একটু আবার ভিউ করে নিই। পার্ট ওয়ানে এমন ছিল, মনে করো টু পয়েন্ট টু গুণ ten to the power minus three molar hydrogen আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, সেখান থেকে আমরা পিএইচ নির্ণয় করব। তো পিএইচ নির্ণয় করতে গেলে আমরা বলেছিলাম কি পাওয়ারটা সামনে আসবে, থ্রি মাইনাস সামনেরটা লগের সাথে যাবে, তাহলে লগ টু। তাহলে আমাদের কি হয় থ্রি মাইনাস লগ টুর মান কত, এ সাইডে আমরা কত পড়েছি, লগ টুর মান জিরো পয়েন্ট থ্রি, তাহলে জিরো পয়েন্ট থ্রি আমাদের কত আসে টু পয়েন্ট সেভেন। এইটা আমরা পিএইচ পাইছি। তাহলে এইটা যদি আমরা উল্টাভাবে ইমাজিন করি তাহলে কি আমরা হচ্ছে পি পিএইচ থেকে এই ঘনমাত্রা নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। তো চলো আজকে আমরা সেটা শিখবো, আমরা কিভাবে উল্টাভাবে ঘনমাত্রাটা নির্ণয় করতে পারি। তো এখানে আমাদেরকে দেয়া আছে পিএইচ সেভেন পয়েন্ট ফোর হয়, তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কত আমাদেরকে আগে দেখতে হবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যখন আমাদের পিএইচ দেয়া থাকবে তখন আমরা যে সংখ্যাটা দেয়া আছে সেটা থেকে এমন কিছু বাদ দেবো যাতে পরবর্তী সংখ্যাটা আবার ফিরে আসে। যেমন আমি যদি সহজে বলি, যদি তোমাদেরকে ভগ্নাংশ দেয়া থাকে তাহলে ভগ্নাংশের পরবর্তী পূর্ণ সংখ্যা থেকে এমন একটা কিছু বাদ দিবা যাতে ভগ্নাংশটা আবার ফিরে পাও। আর যদি পূর্ণ সংখ্যায় তোমার পিএইচ দেয়া থাকে তখনও কিছু একটা বাদ দিবা। কি বাদ দিবা তখন? তখন পূর্ণ সংখ্যা থেকে এমন কিছু বাদ দিবা যাতে তোমার পূর্ণ সংখ্যাটা ফেরত পাও। তো চলো আমরা শুরু করি। আমরা হচ্ছে এখানে পিএইচ আছে সেভেন পয়েন্ট ফোর, এর পরের পূর্ণ সংখ্যা কত এইট। সো আমরা যদি এইট লিখি, এইট থেকে কত বাদ দিলে আমাদেরকে সেভেন পয়েন্ট ফোর আমরা পাবো? এইট থেকে নিশ্চয় জিরো পয়েন্ট সিক্স যদি তুমি বাদ দাও তাহলে তুমি সেভেন পয়েন্ট ফোর পাবা, তাই না? সো এই যে এইটটা এখানে রাখো, আর আমরা যে পিএইচের কিছু মানে লগারিদমের কিছু মান বের করছি, এবার এটা কাজে লাগবে। এখানে আমাদের দেখতে হবে লগারিদমের কোন কোন লগারিদমের মান জিরো পয়েন্ট সিক্স। এখানে যদি আমি খেয়াল করি তাহলে দেখব লগ ফোরের মান জিরো পয়েন্ট সিক্স। সো আমরা এখানে লগ অফ ফোর লিখব।
ঠিক আছে, এ পর্যন্ত আশা করি তোমরা বুঝছো। সো চলো আমরা পরবর্তী ধাপে আগাই। এবার আমরা দেখব যে লগারিদমের সাথে যে সংখ্যাটা আছে সেটা আমরা সামনে নিয়ে আসব, তারপরে গুণ সামনে যে সংখ্যাটা মানে যে পূর্ণ সংখ্যাটা সামনে ছিল সেটা আমরা টেনের পাওয়ার হিসেবে মাইনাস করব, তাহলে ten to the power minus eight. এইটাই আমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা আমরা হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা পেয়েছি। যদি পিএইচ সেভেন পয়েন্ট ফোর হলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হবে তাহলে ফোর গুণ ten to the power minus eight. তোমরা সবাই কমেন্ট সেকশানে লিখবা এই ম্যাথটা তোমাদেরকে কেমন লাগলো। আর যদি এরকম মজার মজার ম্যাথ যদি তোমরা সমাধান করতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখবা কোন ম্যাথগুলো তোমাদেরকে লাগবে, আমি সেগুলোর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমরা তোমাদের বন্ধুদেরকে মেনশন দিতে ভুল করো না। তো চলো আমরা পরবর্তী ম্যাথটা শুরু করি। পরবর্তী ম্যাথটা শুরু করার আগে আমি আর একটা অ্যানাউন্সমেন্ট দিই। আমাদের ইউনিভার্সিটি আপডেটের পক্ষ থেকে তোমাদের সামনে রাজশাহী ভর্তি পরীক্ষা, রাজশাহী ভর্তি পরীক্ষার এক্সাম ব্যাচ শুরু হয়েছে, মাত্র একশো নিরানব্বই টাকায় তোমরা এটাতে এনরোল করতে পারো। তো চলো আমরা শুরু করি। আট নাম্বার ম্যাথে আমাদের দেওয়া আছে পিএইচ সমান যদি টু পয়েন্ট থ্রি জিরো হয় তাহলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত। তো আমাদের দেয়া আছে, এই দেখো এখানে আমরা সেই মজার ম্যাথটা পেয়ে গেছি। এখানে আমাদের দেয়া আছে পিএইচ নির্ণয় করতে বলেছে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত। তা আমরা ফার্স্ট পেজে কি পড়ে এসেছি, যদি আমাদেরকে পিএইচ দেয়া থাকে তাহলে আমরা হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে পারবো, আর পিওএইচ থাকলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে পারবো। আর যদি অল্টারনেটিভ করে নির্ণয় করতে হয় তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করে নির্ণয় করব। সো চলো আমরা এবার এই সূত্র ব্যবহার করি। আমাদেরকে দেয়া আছে পিএইচ যদি টু পয়েন্ট থ্রি জিরো হয় তাহলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত। তাহলে আমাদের আগে পিওএইচটা নির্ণয় করতে হবে। চলো আমরা জানি পিএইচ এবং পিওএইচ এর যোগফল fourteen, pH plus pOH সমান ফোরটিন। আমাদের পিএইচ দেওয়া আছে two point three zero plus pOH সমান ফোরটিন। এবার এখান থেকে পিওএইচ সমান fourteen minus two point three zero. এবার চলো এটা আমরা কিভাবে মাইনাস করতে পারি। আমাদের সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে একটাই সমস্যা, আমরা ইন্টার লেভেলে সবসময় ক্যালকুলেটর ইউজ করতে করতে এমনভাবে অভ্যস্ত হয়ে যায় আমাদের মানে সামান্য কোনো কিছু হিসাব করতে গেলে আমাদের ক্যালকুলেটর লাগে। সো চলো আমি এটারও হ্যান্ড ক্যালকুলেশন তোমাদেরকে দেখাই। আমরা আগে দেখব ফোরটিন থেকে যদি টু বিয়োগ করি, আগে আমরা টু বিয়োগ করব। ফোরটিন থেকে যদি টু বিয়োগ করি তাহলে আমাদের কত আসবে, টুয়েলভ আসবে। এবার টুয়েলভ থেকে আমরা পয়েন্ট থ্রি জিরো বিয়োগ দেবো, তাহলে কত আসবে, তাহলে ইলেভেন পয়েন্ট সেভেন জিরো আসবে। সো এখানে হবে ইলেভেন পয়েন্ট সেভেন জিরো।
আমরা কিন্তু এখনও কাঙ্ক্ষিত রেজাল্ট হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা পাইনি, আমরা মাত্র পেয়েছি পিওএইচ। এবার আমাদের পিওএইচ থেকে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রাটা নির্ণয় করতে হবে। আমরা সাত নম্বর ম্যাথে যেভাবে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রাটা নির্ণয় করেছিলাম, এখানেও সেম প্রসেসে নির্ণয় করতে হবে। তো চলো, আমার করার আগে তোমরা আগে কমেন্ট সেকশানে উত্তর উত্তর দিয়ে যাও। চলো আমরা শুরু করি। ইলেভেন পয়েন্ট সেভেন জিরোর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? টুয়েলভ। এবার টুয়েলভ থেকে কত মাইনাস করলে আমরা ইলেভেন পয়েন্ট সেভেন জিরো পাবো? নিশ্চয় জিরো পয়েন্ট থ্রি জিরো, তাই না?